শেষ পর্যন্ত শেষ হাসি ভারতই হাসল। সাফ অনূর্ধ্ব-১৭ নারী চ্যাম্পিয়নশিপে নেপালকে ৫-০ গোলে উড়িয়ে দিয়ে এক ম্যাচ হাতে রেখেই শিরোপা নিশ্চিত করেছে তারা। ফলে স্বপ্নভঙ্গ হয়েছে বাংলাদেশের। ভুটানের বিপক্ষে ড্র করে আগেই পিছিয়ে গিয়েছিল বাংলাদেশ, তাই শিরোপা সমীকরণ কঠিন হয়ে দাঁড়িয়েছিল প্রীতিদের জন্য। ভারতের জয়ে সেই স্বপ্ন একেবারেই শেষ হয়ে গেল। আজ থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে পূর্ণিমা মারমার গোলে এগিয়ে যায় লাল সবুজের প্রতিনিধিরা। তবে রক্ষণভাগের ভুলে শেষ পর্যন্ত ভুটানের সঙ্গে ১-১ গোলের হতাশা ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় বাংলাদেশকে। আজকের ম্যাচে শুরুর দিকেই গোল পেয়ে যায় বাংলাদেশ। ষষ্ঠ মিনিটে মাঝমাঠ থেকে আক্রমণ সাজিয়ে ডি বক্সের বাইরে থেকে দুর্দান্ত এক শটে ভুটানের জালে বল জড়ান পূর্ণিমা মারমা। কিন্তু প্রথমার্ধের যোগ করা সময় প্রতিপক্ষের লম্বা পাস ধরে চোর্টেন জাংমো বাংলাদেশের গোলকিপার মেঘলা রানীকে পরাস্ত করলে সমতায় ফেরে স্বাগতিক ভুটান। বিরতির পর ম্যাচের বাকিটা সময় জুড়ে গোলের জন্য মরিয়া হয়ে ওঠে বাংলাদেশ। একের পর এক আক্রমণ চালালেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি তারা। ৫ ম্যাচে পূর্ণ ১৫ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে ভারত। সমান ম্যাচে বাংলাদেশের সংগ্রহ ১০ পয়েন্ট। সে কারণে শেষ ম্যাচ জিতলেও ২ পয়েন্টের ব্যবধান থাকবে, আর তাই লাল সবুজদের শিরোপা হাতছাড়া নিশ্চিত হয়ে গেছে। আগামী পরশু বাংলাদেশ ও ভারত মুখোমুখি হবে, তবে লড়াইটি হবে কেবল নিয়ম রক্ষার। একই দিন আসরের শেষ ম্যাচে মুখোমুখি হবে নেপাল ও ভুটান।